তারপরে হুকমু মান আসান নাবিয়্যা, যে ব্যক্তি নবীর অবাধ্য হয়, নবী কোনো বিধানকে বাস্তবায়ন করে গিয়েছেন, সে নবীর বিধানকে বিরোধিতা করে, নবীর বিধানকে বাস্তবায়ন করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا।
যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করলো, আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়ে গেল, সে যতই সালাত আদায় করুক না কেন, তবুও সে স্পষ্টভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থা দেখিয়ে গিয়েছেন, সেই পন্থার উপর অবিচল থাকতে হবে। অন্য এক বর্ণনায় এসেছে,
ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا।
যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করলো, তার জায়গা হলো জাহান্নাম। সে সেই জাহান্নামে চিরকাল থাকবে, কোনোদিন সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। মুফাসসিরিন কেরামগণ এই আয়াত দ্বারা ব্যাখ্যা দিয়েছেন যে বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীরা তারা জানে ইসলাম ধর্ম হলো সত্য। যারা মূর্তি পূজক রয়েছে তারা জানে যে ইসলাম ধর্ম সত্য, কিন্তু তারা মানতে পারে না এই কারণে, কারণ বাপ দাদাদের থেকে দেখে এসেছে তারা এই মূর্তি পূজা করছে, এই জন্য তারা মূর্তি পূজা করে। যারা এমনটা নিজের ধর্মকে সে জানে সত্য হলো ইসলাম, তবুও সে মানছে না, বাপ দাদার ধর্মকে ধারণ করে রাখছে, তার জায়গা হলো জাহান্নাম। সেই সাথে ওই সমস্ত ব্যক্তিরাও অন্তর্ভুক্ত যারা সত্য জানার পরে বিরত থাকে, সত্যকে গ্রহণ করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে। عن أبي هريرة رضي الله عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم,
আল্লাহর নবী বললেন,
كل أمتي يدخلون الجنة إلا من أبى। আমার উম্মতের মধ্য হতে সকল মানুষ জান্নাতে প্রবেশ করবে, তবে যারা প্রত্যাখ্যান করেছে তারা ব্যতীত।
সাহাবীরা জিজ্ঞেস করল, قالوا يا رسول الله ومن يأبى, ও নবী, কারা সেই ব্যক্তি যারা আপনাকে প্রত্যাখ্যান করছে?
قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى।
যে ব্যক্তি আমার আনুগত্য করলো, আমি যেই পন্থায় চলতে বলেছি সেই পন্থায় যে চললো, সে আমার আনুগত্য করলো, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি, আর যে আমার অবাধ্য হলো, আমি যে পন্থায় চলতে বলেছি সেই পন্থা থেকে যারা বিরত রইল, তাদের জায়গা হবে জাহান্নাম, আর তারাই প্রত্যাখ্যান করেছে। হাদিসটি হলো সহিহুল বুখারীর 7280 নম্বর হাদিস। তারপরে।